সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভারতের সঙ্গে 10 চুক্তি প্রকল্প বাতিলের খবর, পররাষ্ট্র উপদেষ্টা নীরব। শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে 10 চুক্তি ও প্রকল্প বাতিলের খবরের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই ভারতের সঙ্গে চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এ সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি সেখানে 10টি চুক্তি ও প্রকল্প বাতিলের তালিকা তুলে ধরেন। এ বিষয়ে গতকাল সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে তৌহিদ হোসেনের কাছে এ খবরের সত্যতা জানতে চাওয়া হয়। তখন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এদিকে সোমবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা 10টি চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। তিনি ভারতের সঙ্গে চুক্তি প্রকল্প বাতিল ও বিবেচনাধীন এক তালিকা দিয়েছেন। সেই তালিকা অনুযায়ী ১. ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প বাতিল। ২. অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ বাতিল। ৩. আশুগঞ্জ আগরতলা করিডোর বাতিল। ৪. ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প বাতিল। ৫. নদীর পানি বন্টন প্রকল্প স্থগিত। ৬. বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি বাতিল। ৭. ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব বাতিল। সিলেট শিলচর সংযোগ প্রকল্প বাতিল। ৯. পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি বাতিল। ১০. ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মংলা বাতিল। ১১. আদানি পাওয়ার বিদ্যুৎ আদানি চুক্তি পুনর্বিবেচনা। ১২. গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন পুনর্বিবেচনা। ১৩. তিস্তা নদী পানি বন্টন চুক্তি খসড়া অবস্থায় ছিল, বাস্তবায়নের জন্য আলোচনায়। ১৪. ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে টাগ বোটন চুক্তি বাতিল।